আমেরিকাতে ইমার্জেন্সি নাম্বার আছে, অনেকে জানেন, নাইন ওয়ান ওয়ান। এই নাম্বারে আমাদের জরুরি বা কোনো সমস্যা হলে আমরা নাইন ওয়ান ওয়ানে কল করি, করে আমরা আমাদের সমস্যার কথাটা বলি। তো ধরে নেন নাইন ওয়ান ওয়ান যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে কি হবে? খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে আসলে কি হবে যদি নাইন ওয়ান ওয়ান বা ইমার্জেন্সি কন্ট্যাক্ট, ইমার্জেন্সি সার্ভিস যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে, এটা একটু বলতে চাই। আজকের অভিজ্ঞতাটা আপনাদেরকে একটু শেয়ার করব। যদিও আমি নিউ ইয়র্ক স্টেটে, কিন্তু ন্যাসো কাউন্টির আন্ডারে আমাদের বাসা। তো হঠাৎ করে একটা নাম্বার থেকে কল আসছে, আমি নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের পাশে দেখার জন্য। কথা বললাম যে কি বিষয়, হ্যালো বললো, হ্যালো বলে বলতেছে যে আমরা কি ফোনটা করে বললো যে আমরা emergency number nine one one সম্পর্কে কথা বলতে চাই। ওনারা বলল যে আমাদের কোনো একটা ত্রুটির কারণে আমাদের নাইন ওয়ান ওয়ান কাজ করা বন্ধ করে দিয়েছে সাময়িকভাবে।
This is an emergency notification from the Nassau County Office of Emergency Management.
The Nassau County nine one one system is back up and fully operational.
তো আমরা এখন কি করব তাই প্রশ্ন করলাম। তারা বলল যে আমরা কয়েকটা নাম্বার দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই নাম্বারটা তোমরা রাখবা, যদি নাইন ওয়ান ওয়ানের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা, এই কয়েকটা নাম্বারে যোগাযোগ করবা। তো আমি একটু কৌতূহলী, আমি জিজ্ঞেস করলাম তুমি আমাকে কল দিচ্ছ নাইন ওয়ান ওয়ান নাম্বারে, যদি আমার ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে আমি কল করবো, তাহলে অন্যান্য যারা আছে আমাদের নেইবার তারা কি করবে? বললো যে প্রত্যেকটা নেইবারকে আমাদের কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট করা হবে অ্যাজ সুন, এবং তাদেরকে জানানো হবে তোমাকে যেভাবে জানানো হচ্ছে। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আপনার নাইন ওয়ান ওয়ান নাম্বারটা কত গুরুত্বপূর্ণ। আমার এমনও হয়েছে যে আমার এক বছরে একবার নাইন ওয়ান ওয়ান প্রয়োজন হয়নি, কিন্তু যদি প্রয়োজন হয় it's emergency contact. তারা জানে যে এমনও মানুষ আছে তাদের কখনো নাইন ওয়ান ওয়ান প্রয়োজনই হয় না, তারপরেও এটাকে কি গুরুত্ব দিয়েছে যে নাইন ওয়ান ওয়ান যেহেতু কাজ করছে না, আমাদেরকে কল দিয়ে জানাবে যে নাইন ওয়ান ওয়ানটা কাজ করতেছে না, শুধুমাত্র আমাদের এরিয়াতে, অন্যান্য এরিয়া কিন্তু না, যে তোমরা নাইন ওয়ান ওয়ানে কল করে এখন পাবা না, আমাদের এই অল্টারনেটিভ নাম্বারগুলোতে কল দিবা যতক্ষণ না পর্যন্ত নাইন ওয়ান ওয়ানটা ফিক্সড হয়ে যাচ্ছে। তাহলে একটু চিন্তা করে দেখেন যে এই দেশে ইমার্জেন্সি কন্ট্যাক্টগুলো, ইমার্জেন্সি সার্ভিসগুলো যে কত গুরুত্ব বহন করে, সেটা এই কলে বা নাইন ওয়ান ওয়ান বন্ধ হওয়ার পরে যখন তারা কল দিয়ে বলল যে নাইন ওয়ান ওয়ানের কাজ না করে এই নাম্বারে কল করবা, তখনই গুরুত্বটা আমার কাছে আরও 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 বেশি মনে হয়েছে এবং মনে হলো যে এই কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার করা দরকার। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।